কি এমডি?
না রে যাই খালি।
এই তো আমরা আসলাম ঘুরতে, এই পাশে ইছামতি নদী। পরিবেশটা আসলে অন্যরকম,
অতি সমুদ্র এ গর্ত আসিল না,
এক কথায় ওয়াও। কিন্তু ঝাঁকি লাগে, লাগলেও কিছু করার নাই।
পাকা রাস্তা জাগে লিখবো।
কি এমনি ফিলিংস কেমন?
হ্যাঁ খুব ভালো।
খুব ভালো। ড্রাইভারের ফিলিংস কেমন? এই তো গ্রামের মেঠো পথ।
বললাম না
Awesome, just looking like of wow.
আয় ওই হুজুর তো লাগে, হুজুর গেরে লিয়ে আয়।
এটা তো রিক্স না, ধান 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 দিলে এবার স্লিপ।
বিয়ে করো, ওটা বাদ দিয়ে বিয়ে করো।
অনেকদিন পর সবার সাথে দেখা আমার বন্ধুরা। এই তো
তুই ভাই এই ব্লগও দিবি। হ্যালো ভাই বিরাদার।
এই যে পিছনে ভাই ব্রাদার, হাই দেন, হাই হাই। তুই স্লো কর, ওরা সাইড দিয়ে বেরোয় যায়।
আরে ব্যাক ক্যামেরা নিয়ে এদিকে একটু দেখা যে কি
এই দেখো, এই তো ভাই ব্রাদার কাকা, এই যে বাইকটারা সবাই লইয়া এসে একবারে। আর আমরা যদি একটু আশেপাশে দেখি, দেখেন। আসসালামু আলাইকুম। আহ এটা হচ্ছে বুলবাড়িটা, বুলবাড়িটা এটা তিন মাথা আর কি। আহ দেখতে খুব সুন্দর, গ্রামের পরিবেশ খুবই সুন্দর। সবাই আসলে ঈদ অবকাশ যাপনের জন্য এভাবেই চলে আসছে। এই তো আমরা সবাই মিলে ঘুরে ঘুরতে আসছি। এটা আমার বন্ধু আহ, অনি আহ, মোহাম্মদ, আমাদের কাকা, এটা হচ্ছে বড় ভাই রুহেল ভাই।
এই জায়গায় তিন মাথার মুন্না,
রুহেল ভাই, আজকের অনুভূতি কেমন?
এই যে
খুব ভালো।
আমরা সবাই আসছি, ভালো লাগলো।
হ্যাঁ ভাই, ধন্যবাদ। এটা হচ্ছে আমার কাকু। কাকু কিন্তু এই বয়সেও অনেক ইয়াং। কাকু, আজকে ঘুরতে এসে কেমন অনুভূতি?
না, অনেকদিন পর তোমাদের সাথে ঘুরতে এসে খুব ভালো লাগলো, মনটা অনেক হালকা হলো।
ঠিক আছে কাকু, ধন্যবাদ, ধন্যবাদ। ওই যে এইদিকে কথা বলবো, এটা হচ্ছে আমার বন্ধু, সে মেয়ে খুঁজতেছে, বিয়ে করবে, মেট্রো রেলের চাকরি পাইছে, কন্ট্রোলার অফিসার।
বউ খুঁজে চাস না, তুই মেয়ে খুঁজতে চাস।
তোমার অনুভূতি কেমন আজ ঘুরতে এসে?
মেয়ে পাই নেই, বউ পাই নেই, অনুভূতি জিরো।
ও, এই যে এর জন্য একটা মেয়ে লাগবে, সে মেট্রো রেল কন্ট্রোলার অফিসার। কেউ কারো কোনো মেয়ে থাকলে যোগাযোগ করতে পারেন। কি ব্রাদার, তোমার নেতৃত্বে আসলাম, কি অনুভূতি কেমন?
কেদ কেদ অনুভূতি।
কাজে কাজে অনুভূতি। এটা আমাদের ফ্রিল্যান্সার, ভবিষ্যতে কোটিপতি হবে।
আর এইদিকে আমি দেখতে পাচ্ছি আহ, ছবি তোলায় সে ব্যস্ত, সে কালো চশমা নিয়ে এসেছে।
ছবি তুলতে চাই, তোলো।
এই যে মগে একমাত্র ভাতিজা আইছে মগের সাথে, সে খুব ভালো ছবি তুলতে পারে।
কাকা একটা ছবি ওঠো,
আহ শুটের মধ্যেও আসলে রিকোয়েস্ট যে এত মানুষ আমার খালি ছবি উঠাইতে চায়, এত পপুলারিটি হয়েছি তা বুঝতে পারিনি।
তোমাকে নিয়ে একটা ছবি তুলি।
তোলো ছবি তোলো।
কাকা তোমার সাথে একটা সেলফি তুলবো একটু পরে।
ওকে ঠিক আছে,
কি ছবি হইতিছে না কি করতেছে?
আমি একটু এদিকে যাব। ও আমাদের আহ, মোল্লা মোল্লা অনেক দূরে, তাই অতদিকে আমি গেলাম না এদিকে। কি এই কাকু, তুমি হলো ফাইবারের, এই লোক কিন্তু ফাইবারের জনক।
ফাইবারের জনক।
এই হচ্ছে আমাদের একমাত্র ভাতিজা। ভাতিজা, আজকে তোমার অনুভূতি কেমন?
আসলে অনুভূতিটা বলার মতোই, আমরা ঈদের পরে সবাই মিলিত হয়ে এত সুন্দর একটা অনুষ্ঠানে মেল আহ, আমাদের কাজ এখন কাকা তুমি তোমার অনুভূতিটা একটু সবাইকে প্রকাশ করো, আমি তোমার ভিডিওটা করে দিই।
ঠিক আছে, তাহলে আসলে আমার অনুভূতি জানতে চাইছে, আমার অনুভূতি খুবই ভালো। এইভাবে ঘুরতে এসেছি, আমাদের এলাকায় যে এত সুন্দর পরিবেশ আছে আমার এর আগে দেখা হয়নি, তো আজকে দেখে সব মিলে পরিবেশটা অনেক সুন্দর, আমার অনুভূতি খুব ভালো। আহ আপনাদেরকে আহ, ও সবার প্রতি আহ, দাওয়াত রইল, আপনারাও আসতে পারেন, আমার এলাকা ঘুরে দেখতে পারেন। আমার এলাকার পরিবেশ আহ, খুবই ভালো। আজকের অনুভূতিটা আমি যদি এক কথায় প্রকাশ করি, এক কথায় অসাধারণ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।